এস নামের জাতক জাতিকারা কোন বয়সে কোটিপতি হন, অর্থাৎ ঠিক কোন বয়সে আপনি আপনার জীবনের সবচেয়ে বেশি অর্থ উপার্জন করতে পারবেন। যারা এস নামের জাতক জাতিকারা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনিও জানতে চান যে সঠিক বয়স কোনটি আপনার কোটিপতি হওয়ার বা সবথেকে বেশি রোজগার করার, যদি আপনিও এই বিষয়ে জানতে ইচ্ছুক থাকেন তবে ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে। কেমন আছেন? আবারও আপনাদের সাথে দেখা করতে চলে এলাম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুধু আপনি নন, আমাদের প্রত্যেকের মনের মধ্যেই একটি সুপ্ত বাসনা থাকে বা অনেকে মুখেও বলেন, প্রত্যেকেই চাই কোটিপতি হতে, প্রত্যেকেই প্রচুর অর্থ উপার্জন করতে চাই, যাতে নিজেদের চাহিদাগুলো আমরা এবং আমাদের মনের ইচ্ছাগুলো মেটাতে পারি। ঠিক এই কারণেই আপনারা জেনে নিন যে কঠোর পরিশ্রম তো প্রত্যেককেই করতে হবে, কিন্তু তার পাশাপাশি ভাগ্যকেও আমাদের সহায় থাকতে হবে, আমাদের সাথ দিতে হবে। জেনে রাখবেন, 80% যদি আপনি পরিশ্রম করেন তাহলে বাকি 20% আপনার ভাগ্যের উপর বা লাকের উপর নির্ভর করে। ঠিক এই কারণেই আমি আপনাদের আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাতে চলে এলাম। তাই আশা রাখব আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যদি আপনি আপনার সময়টিকে একটু ব্যয় করে আজকের ভিডিওটি দেখেন তাহলে অতি অবশ্যই উপকার পাবেন আর অনেক কিছু তথ্য জানতে পারবেন। তাহলে চলুন, দেরি কিসের, আজকের ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। এস নামের মানুষেরা যে বয়সে প্রচুর অর্থ উপার্জন করেন সেটাকে আপনারা গোল্ডেন টাইমও বলতে পারেন। আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে সেই বয়সটিতে যদি আপনারা সেই পরিমাণ পরিশ্রম করেন এবং আপনি আপনার জীবনের সৌভাগ্যবান ব্যক্তি একজনকে দেখবেন, সেটি হচ্ছেন আপনি নিজেই। যদি আপনার নাম এস দিয়ে হয়ে থাকে তাই অবশ্যই জেনে নিন কোন বয়সটির কথা আমি আপনাদের বলতে চলেছি। তবে তার আগে আপনাদেরকে বলি, আপনি কি আমাদের এই চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন? আজই প্রথমবারের জন্য দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে? তাহলে বলবো বন্ধু, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা এই চ্যানেলটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন নতুন তথ্য নিয়ে থাকি। আপনারা নতুন কিছু শিখতে পারবেন, অনেক নতুন কিছু জানতে পারবেন।
তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তীকালের ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন যারা প্রথম বয়সেই অনেক অর্থ উপার্জন করেন। আবার অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা মধ্য বয়সে অনেক অর্থ উপার্জন করতে পারেন। আবার অনেককে দেখবেন যারা তাদের শেষ বয়সে গিয়ে অনেক অর্থ উপার্জন করেন। আবার এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা সারা জীবনটাকে সাদামাটাভাবেই কাটিয়ে দেন। বন্ধুরা, এই এস নামের মানুষেরা অর্থ রোজগার করতে পারেন ঠিকই, কিন্তু ঠিক সেই রকমই এরা এদের অর্থটাকে ধরে রাখতে পারেন না। হ্যাঁ, এদের কাছ থেকে অর্থ বেরিয়ে যায়, কারণ এস নামের মানুষেরা অত্যন্ত বেশি একটু আবেগপ্রবণ মানুষ হয়ে থাকেন। হ্যাঁ, এদের জীবনে ভালোবাসা বলুন, দুঃখ কষ্ট যন্ত্রণা বলুন, সব কিছুই একটু বেশি ছাপ ফেলে যায়। হ্যাঁ, এরা যাকে ভালোবাসে তাকে প্রচুর ভালোবাসে, একদম পুরো সৎ মন দিয়ে ভালোবাসা বলে যাকে। আর অন্যদিকে একবার কষ্ট পেলে সেই দুঃখটাও প্রবলভাবে পেয়ে থাকেন। এস নামের মানুষেরা তাদের পরিবারের প্রতি অত্যন্তই নম্র এবং সংবেদনশীল বলতে পারেন। তাই পরিবারের ভালো সময় বা খারাপ সময়, পরিবারের কোনো সদস্যের কিছু হলে বা কেউ খারাপ থাকলে, কারো জীবনে কোনো দুর্ঘটনা ঘটলে এদের মনের মধ্যে একটা আলাদা ইফেক্ট কাজ করে, আর এরা সবসময় তার পাশে থাকার চেষ্টা করেন। বন্ধুরা, এটা তো পরিবারের ক্ষেত্রে বললাম, কিন্তু এরা এদের আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধব সকলকেই বিপদে আপদে খুব সাহায্য করেন। এরা সবার বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, তাই এদের জুড়ি মেলা ভার। তাই বেশিরভাগ ক্ষেত্রেই এদের অর্থ নষ্ট হয়ে পড়ে। আবার এমন এমন বিশ্বাসঘাতক মানুষ আমাদের সমাজে রয়েছেন যারা এই এস নামের ব্যক্তিদের কাছ থেকে অনেক সময় পয়সা হাতিয়ে নেন। তাই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, যে আপনারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, সেই পরিমাণ কঠোর পরিশ্রমও করছেন, তাও টাকা ধরে রাখতে পারছেন না। তাই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, এই সমস্ত মানুষদেরকে এড়িয়ে চলতে হবে। এবার সব মানুষকেই কিন্তু আমি সেই ভাইটাল কথাটি বলবো। হ্যাঁ বন্ধুরা, এস নামের মানুষেরা ঠিক কোন বয়সে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন বা কোটিপতি হতে পারেন, সেটি হলো 28 বছরের পর থেকে এবং 43 বছরের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, 28 থেকে 43 বছরের মধ্যে এস নামের জাতক জাতিকারা প্রচুর অর্থ উপার্জন করতে পারেন।
এই সময়ের মধ্যে এস নামের জাতক জাতিকারা কোটিপতিও হয়ে যেতে পারেন। তবে এরই মধ্যে 2 বছরের একটা ব্যবধান রয়েছে বা একটা গ্যাপ রয়েছে বলতে পারেন। সেই সময় এরা তেমন টাকা উপার্জন করতে পারেন না বা টাকা উপার্জনের সেরকম যোগ থাকে না। কিন্তু 28 থেকে 43 এই সময়টি এদের যে বছরগুলি রয়েছে এই বয়সটা খুবই ভাইটাল, তাদের জীবন পরিবর্তনের একটা ভাইটাল সময় বলতে পারেন। হ্যাঁ, তাদের জীবনের টার্নিং পয়েন্টও এক কথায় বলা যেতে পারে। আপনাদেরকে বলি যে কোন দুটো বছর এদের মাঝখানে তাদের গ্যাপ রয়েছে। আপনাদের সব থেকে রোজগার করার ভালো সময় হচ্ছে 28.5 বছর থেকে 34 বছর। হ্যাঁ, এই সময়টা আপনাদের ইনকাম করার যে গ্রাফ, সেই গ্রাফটা একদম উন্নতির চরম শিখরে থাকবে, সেটি উপরের দিকে তরতর করে উঠতে থাকবে। কিন্তু আবার 35 থেকে 36 এই 2 বছর আপনাদের ইনকামের গ্রাফটা একটু পড়তে পারে। তবে আবার 36 বছরের পর থেকে 43.5 বছর অবধি আপনারা প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। এই সময় আপনি আপনার বাড়ি, গাড়ি বা যত রকমের আপনার স্বপ্ন রয়েছে আপনারা কিন্তু সেগুলি পূরণ করতে পারবেন। কিন্তু এমনটা নয় যে এস নামের মানুষেরা 28 বছর থেকে ইনকাম শুরু করেন, তা কিন্তু আমি একবারও বলিনি। এস নামের মানুষেরা অল্প বয়স থেকেই ইনকাম করা শুরু করে দেন আর 28.5 থেকে 34 বছর অবধি প্রচুর প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। এই সময়টা কিন্তু আপনার জীবনের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সময়। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। 28.5 থেকে 43.5 বছরের যে বয়সটা, এই সময়ে আপনি আপনার জীবনের সকল চাহিদা মিটিয়ে নিতে পারবেন। এই 15টি বছরে আপনি আপনার জীবনের অত্যন্তই উন্নতি করতে পারবেন। দেখুন বন্ধুরা, জীবনে টাকাই সব, অর্থ থাকলে সব কিছুই করা যায়। তবে এমনটা নয় যে শুধুমাত্র অর্থ থাকতে হবে, জীবনে ভালোবাসাও প্রয়োজন, সেই ভালোবাসাও থাকবে না। তাই বন্ধুরা, আপনি যদি সমাজে আপনার যশ খ্যাতি বৃদ্ধি করতে চান, সম্মান বৃদ্ধি করতে চান, তাই অর্থ অত্যন্তই প্রয়োজন। তাই আপনারা যারা এস নামের জাতক জাতিকারা রয়েছেন তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে 28.5 থেকে 43.5 বছরের মধ্যে। এই সময় আপনারা রোজগার করুন, প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করুন। তাই এই 15 বছরের সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আজ বিদায় নিচ্ছি এখানেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন নিজের পরিবারের সঙ্গে, আর সবাইকে হাসি খুশি রাখুন। ধন্যবাদ।